মধ্যে দেখবেন বাচ্চারা স্কুলে, নাচের স্কুলে অ্যানুয়াল বার্ষিক প্রোগ্রাম, রবীন্দ্র জয়ন্তী হচ্ছে বা নজরুল সন্ধ্যা হচ্ছে সন্ধ্যা হচ্ছে।
রবীন্দ্র নজরুল সন্ধ্যা,
তো আলটিমেটলি ওই যে একজন মেকআপ ম্যান এসেছেন, তিনি সবাইকে একই মেকআপ দিয়ে মেকআপ করে যাচ্ছেন, একই ব্রাশ দিয়ে ঘষছেন, একই স্পঞ্জ ইউজ করছেন, একই সব কিছু ব্যবহার করছেন। তো আমি বলে রাখি, পৃথিবীতে হয়তো প্রথম সবচেয়ে বেশি জীবাণু থাকে নর্দমায়, সেকেন্ড সবচেয়ে বেশি জীবাণু থাকে মেকআপের ব্রাশ বা স্পঞ্জে।
এটা যার যার পার্সোনাল ইউজ করা উচিত।
সুতরাং যারা এইটা দিয়ে ব্যবহার করবে যে কমন মেকআপের জিনিস দিয়ে আমি ব্যবহার করছি, তিনি একটা স্প্রে পাম্প দিয়ে ফস ফস করে হাওয়া দেবেন তাতে বা জল দেবেন, তার মানে সেটা কিন্তু জীবাণুমুক্ত হয়ে গেল না। ওই যে জল রয়ে যাচ্ছে, জল থাকা মানে মাইক্রোব সৃষ্টি হবে।
হুম হুম হুম।
এবং সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা এটা, যদি আমার স্কিনে কোনো অসুখ থাকে, সে অসুখটা আমার থেকে অন্য কারোর স্কিনে ছড়িয়ে যাবে, পৌঁছে যাবে। তার অন্যতম উদাহরণ হচ্ছে কন্ট্যাক্ট ডার্মাটাইটিস। চোখের নিচের কালি বা আন্ডার আই ডার্ক সার্কেলের অন্যতম কারণ as per medical science contact dermatitis. যদি আপনার ছেলে বা মেয়ের যে কোনো সংস্কৃতিমূলক অনুষ্ঠানের সাথে বা কালচারাল প্রোগ্রামের সাথে অ্যাটাচড, প্রথম কিন্তু তাকে আপনার তার স্কিন কেয়ার রেঞ্জটা আলাদা করে দিন, তার ব্রাশ, তার স্পঞ্জ, তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, যাতে আট দশ জনের থেকে তার স্কিনটাকে আপনি তাকে বাঁচাতে পারেন। আসবো আলোচনায়।